বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের বিখ্যাত এক কবিতা আনোয়ার। এই তুর্কির কনস্টান্টিনোপলের একজন সৈনিক, আনোয়ার পাশার ভক্ত একজন সৈনিক, তরুণ সৈনিক, তিনি বন্দী জেলখানায়। কবিতার ভূমিকাটা বলছি, নজরুল যেভাবে লিখেছেন। পরদিন তার ফাঁসি দিয়ে তাকে উড়িয়ে দেওয়া হবে, না তাকে পরদিন তাকে উড়িয়ে দেওয়া হবে কামানের গলায়। তো এইটা ভাবতে ভাবতে স্বদেশের চেতনা, স্বদেশ প্রেমিক এই সৈনিক সহসা চিৎকার করে উঠল আনোয়ার বলে। আর সেভাবেই তিনি আনোয়ার বলে কবিতা লিখেছেন। আনোয়ার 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 দিলওয়ার তুমি জোর তলোয়ার হানোয়ার, ন্যস্ত নাবুদ কর মারো যত জানোয়ার। আনোয়ার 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 আফসোস বাক্তেরি সাপ দোষ, রক্তেরও নাই সে যে আর সে যে তাপজোশ, ভেঙে গেছে সংশয়ের পড়ে আছে খাপকোষ। আনোয়ার আফসোস আনোয়ার আনোয়ার সব যদি সুমসাম তুমি কেন কাঁদো আর, দুনিয়াতে মুসলিম আজ পোষা জানোয়ার। আনোয়ার আর না দিল কাপে কার না, তলোয়ার তেজ নেই তুচ্ছ স্মরণা, ওই কাপে থর থর মদিনার দারনা। আনোয়ার আর না আনোয়ার আনোয়ার বুক ফেড়ে আমাদের কলিজাটা টানোয়ার, খুন করো খুন করো ভীরু যত জানোয়ার। আনোয়ার জিঞ্জির পরামরা খিঞ্জির, শৃঙ্খলে বাজে শোনো রনারিন ঝিনকের, নিবু নিবু ফোয়ারা বন্যির ফিনকির, আনোয়ার গর্দানে জিঞ্জির। আনোয়ার আনোয়ার দুর্বলে গীত ধরে কেন তপল আনোয়ার, জোরার শের কই জোরবার জানোয়ার। আনোয়ার মুশকিল জাগা কঞ্জুস দিল, ঘিরে আসে দাবানল তবু নাই হুশতিল। আনোয়ার মুশকিল আনোয়ার আনোয়ার বেঈমান মোরা নাই জান আদ খানোয়ার, কোথা খোঁজ মুসলিম শুধু বুনো জানোয়ার। আনোয়ার সব শেষ দেখুন অবশেষ, ঝুটা মেরি তলোয়ার ছিনলিয়া জবদেশ, আওরাত সমশিসি ক্রন্দন রব পেশ। আনোয়ার সব শেষ। আনোয়ার আনোয়ার জনহীন বিয়া বানে মিশে পস্তানোয়ার, আজও যারা বেঁচে আছে তারা খেপা জানোয়ার। আনোয়ার কেউ নাই হাতিয়ার সেও নাই, দরিয়াও থম থম নাই তাতে ঢেউ ছাই, জিঞ্জির গলে আজ বেদুইন দেউ ভাই। আনোয়ার কেউ নাই। আনোয়ার আনোয়ার যে বলে সে মুসলিম জীব ধরে টানো তার, বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সার। আনোয়ার ধিক্ষার কাঁধে ঝুলি ভিক্ষার, তলোয়ারে শুরু যার স্বাধীনতা শিক্ষার। যারা ছিল দুর্দাম আজ তারা দিকদার। আনোয়ার ধিক্ষার। আনোয়ার আনোয়ার দুনিয়াতে মুসলিম দুনিয়াটা খুনিয়ার, তবে কেন মানোয়ার, রুধিরের লহু আখি শয়তানি জানসার। আনোয়ার পঞ্জায় বৃথা লোকে সমঝায়, ব্যথাহত বিদ্রোহী দিল নাচে ঝঞ্ঝায়, খুন খেকে তলোয়ার আজ শুধু রন চায়। আনোয়ার পঞ্জায়। আনোয়ার আনোয়ার পাশা তুমি নাশ হও মুসলিম জানোয়ার, ঘরে যত দুশ্মন পরে কেন হানোয়ার। আনোয়ার এসো ভাই আজ সব শেষ ভাই শেষ যায়। ইসলামও ডুবে গেল মুক্ত স্বদেশ নাই, ত্যাগী তেজি বরিয়াছে ভিখারির বেশ, তাই আনোয়ার এসো ভাই।
সহসা সে সৈনিকের একজন পাহারাদার সৈনিক বলল, এই নওজোয়ান হুঁশিয়ার। তখন সৈনিক আরো বলল, এই খোদা, এই আলী, লও মেরি তলোয়ার। কিন্তু শেষে যখন তার মাতৃভূমির কথা মনে পড়ল, জোরে সে চিৎকার করলো আর একটা ঝাঁকুনি দিল, তার হাতের বাঁধন সব খুলে গেল, কিন্তু পায়ের বাঁধনটা আর খুলল না। তখন শেষে সৈনিকটা বলছে, ওকে ওকে ছলার নামা মরা জানকে এ পিছে মিশে তর সানোয়ার, আনোয়ার আনোয়ার। পরদিন যখন তার পিঠে প্রভাত বেলায় যখন আক্রমণ করলো, আ আ বলে তিনি সৈনিক শেষ করলেন। এটাই ছিল আনোয়ার পাশা কবিতায়। বর্তমানেও দেখা যাচ্ছে আমাদের তেমনই অবস্থা রয়েছে যে মুসলিম আজকে জানোয়ারের মতোই, আজকে কেউ কারো মায়া মমতা নেই, কেউ কারো দেখে না, কেউ কারো মায়া মমতা দেখে না। ফিলিস্তিনে আজ নির্যাতন চলছে এবং গণহত্যা চলছে, কোনো মুসলিম মুসলমানদের আজকে সে প্রতিবাদ নেই। ফলে এই যুগেও আনোয়ার পাশা কবিতা যেন আজ যুগ যুগোপযোগী। ধন্যবাদ সবাইকে। মুসলমানদের আজ আবার জেগে ওঠার তৌফিক দান করুন আল্লাহ তাআলা, এবং আমরা জেগে উঠি। আল্লাহ করে দেবে না, নিজেরা না করলে আল্লাহ তিনি করে দেবেন না। সেটাই নজরুল তার দর্শনে বলেছেন এবং এটাই বাস্তব, এটাই সত্য যে নিজে না জাগলে কখনো আল্লাহ তাআলা হাতে করে করে দিবেন না, মুসলমান যে নিজে না জাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।